But we haven't seen you in months.
Vacation?
I told you.
I'm on fucking vacation!
Guys, তোমরা সম্প্রতি নোবডির ফার্স্ট সিনেমাটা দেখেছিলে, আর এই বছরই গত আগস্টের 15 তারিখে নোবডি 2 সিনেমাটি এসেছে এবং নোবডি 2 সিনেমাটা আরো বেটার লেগেছে আমার কাছে। আর এখানে একটা মজার ইনফরমেশন দিই, জন উইক সিনেমাটি যে কোম্পানি তৈরি করেছিল, যে প্রযোজনা সংস্থা, সেই সংস্থাই কিন্তু এই সিনেমাটি তৈরি করেছে। এবং নিশ্চিত থাকো এই পুরো ফ্যামিলিটাই জন উইক ভাই। মানে এই সিনেমার কাহিনীটা অনেকটা এরকম, আর যাই করিস আমার ফ্যামিলি পর্যন্ত আসিস না, তাহলে কিন্তু ল্যাটা ব্যাটা। তো চলো আমরা ছোট্ট একটা ব্রেক দিই, যেহেতু মাঝখানে ব্রেক দিলে তোমরা বিরক্ত হচ্ছ, এখন আমরা ব্রেক দিই। আর তুমি ব্রেকটা স্কিপ করবে হচ্ছে ডিসক্রিপশনে যাও, ডিউরেশনে ক্লিক করে স্কিপ করে মূল ভিডিওতে চলে যাও। এই mates, women's Big Bash League 2025 আসতে চলেছে, আর এটা হচ্ছে এমন একটা সময় যখন ক্রিকেট লাভাররা তাদের ফেভারিট টিমকে সাপোর্ট দেখাবে এবং এনজয় করবে। আর সেই এনজয়মেন্ট কারো বাড়াতে এটা এমন একটা জায়গা যেখানে তুমি ডিফারেন্ট আউটকামের উপর প্রেডিকশন করতে পারো, যেমন কোন টিম জিতবে, টোটাল রান কত হবে, টপ স্কোর কত হবে এবং অনেক কিছু। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে BMW কারও জেতা সম্ভব, আইফোন, ল্যাপটপ, অনেক কিছু। আর তাছাড়া এখানে আরো অনেক এক্সাইটমেন্টের গেম রয়েছে, যেমন অ্যাভিয়েটর, এটা হচ্ছে মোস্ট ফেভারিট গেম যেখানে তুমি কখনো বোরিং হওয়ার সুযোগ পাবে না। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে $130 প্রথম ডিপোজিটে অর্জন করার সুযোগ রয়েছে যদি তুমি স্ক্রিনে দেওয়া প্রোমো কোড এই প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশনের সময় ইউজ করো, এবং তুমি তোমার জেতা পয়সা খুব সহজে বিকাশ, নগদ, রকেট, উপায়, credit card, debit card, bank transfer এবং আদার হ্যাসেল ফ্রি মেথডের মাধ্যমে উইথড্র করতে পারবে। আর তাছাড়া এখানে 24 ঘন্টার 7 দিন সাপোর্টও রয়েছে। তো স্ক্রিনে যে প্রোমো কোড রয়েছে সেটা ইউজ করে তুমি ইজিলি এখন থেকে জয়যাত্রা শুরু করতে পারো। তবে আমরা যে বিজ্ঞাপনে দিই না কেন তোমরা জেনে শুনে বুঝে তারপর সেখানে যাবে। তো কাহিনীর শুরুতেই আমরা আবারও হাসকে দেখি, আর এইবার সে FBI এজেন্টের সামনে বসেছিল। মানে বুঝতেই পারছো, আগের বার ছিল পুলিশের সামনে, এবার FBI agent, মানে আরো বড় পরিসরে কাম করছে তার মানে। তো ওকে জিজ্ঞাসা করা হয় তুমি আসলে কে? তো এরপরেই ফ্ল্যাশব্যাকে চলে যায় কাহিনী। আর ফ্ল্যাশব্যাকে আমরা হাসকে দেখি যে একের পর এক লোককে ধরায় দিচ্ছে। মানে যে সময় হাস একটা ভয়ঙ্কর লোক ছিল, তার নাম শুনে মানুষজন কাঁপতো এবং সবচেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর লোকদের কন্ট্রাক্ট হাস নিজে হ্যান্ডেল করতো। তবে গত পর্বে আমি তো বলেছিলাম যে সে CIA এর এজেন্ট ছিল, আর গত পর্বে আমরা কিন্তু জেনেছি যে হাস কিন্তু কোনো সাধারণ মানুষ নয়, সে US ইন্টেলিজেন্সের জন্য অডিওটর হিসেবে কাজ করতো। অডিওটর মানে হচ্ছে সবচেয়ে বিপজ্জনক অপরাধী, মিলিটারি টার্গেট, বা এমন কেউ যাকে সরকার চায় যে চিরতরে অদৃশ্য করতে, তাদেরকে মারার জন্য ওকে পাঠানো হতো। মানে ওকে বলা হতো ব্ল্যাক অপস হিটম্যান। এটা তো গত পর্বে দেখেছো। তো গত পর্বে আমরা কি দেখেছিলাম যে ও সাধারণভাবে জীবনযাপন করছে ফ্যামিলির সাথে, কিন্তু কিছু লোক এসে ওর ফ্যামিলিতে আক্রমণ করতে আসার তখনই হাস তার আসল রূপে ফিরে আসে। আর প্রথম পার্টের সকল লোকদের মারার পর হাস বাধ্য হয়ে আবারও তার কাজ শুরু করে দেয়। কেন বাধ্য একটু পরে জানতে পারবে। আর এ কারণে এখন হাস খুব একটা বাড়িতে বেশি সময় দিতে পারে না, সে বাইরে থাকে এবং তার টার্গেটদের খুন করতে থাকে। তবে এই সব কিছুতে তার স্ত্রী বেকা খুব দুশ্চিন্তায় ছিল, কারণ হাস কখনোই তার বাড়িতে সময় মতো আসতে পারতো না, তার স্ত্রী সবসময় তার জন্য অপেক্ষা করতো। আর এখানে উল্লেখ্য, গত পর্বে হাসের ফ্যামিলিকে অত বেশি গুরুত্ব না দিলেও এই পর্বে কিন্তু ওর ফ্যামিলি অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, ওর স্ত্রী অন্যতম নায়িকা হয়ে উঠবে। তো যাই হোক, হাস ওই সব কিছুতে বিরক্ত হয়ে উঠেছিল। আর তখনই সে তার স্ত্রীকে মেসেজ পাঠানোর চেষ্টা করে, আর তার স্ত্রীও তাকে মেসেজ করেছে যে আমি ডিভোর্স নেব বা এই টাইপের কোনো একটা কিছু। বাট হাস তখন উল্টো মেসেজ রিপ্লাই বলে যে I love you two, মানে সে চায় না সে তার স্ত্রীর সাথে আলাদা হবে। তো এরপর হাস করে কি, তার জায়গা থেকে একদিনের জন্য ছুটি নেয় এবং পুরো দিন তার পরিবারের সঙ্গে কাটায়। আর সেদিন তার অনুভব হয় যে সে তার পরিবারের কাছ থেকে কতটা দূর হয়ে গিয়েছে, মানে তার ছেলে মেয়ে আগের মতো কথা বলে না, যার যার মতো চলে যায়। স্ত্রী বেকাউ সেও কাজের জন্য বেরিয়ে পড়ে। আর তখন হাস করে দৌড়িয়ে পিছু পিছু তার স্ত্রীর ভলভো গাড়ির সামনে দাঁড়ায়। আর হাস তখন তার স্ত্রীকে বলে, খুব শীঘ্রই ছুটির দিন আসছে, আর আমি একটা প্ল্যানিং করেছি, আমরা পুরো পরিবার একসাথে বাইরে ঘুরতে যাব, পুরোটা সময় আমরা একসাথে কাটাবো, আর তখন আমরা একে অপরের কাছাকাছি আসতে পারবো। তো এটা শুনে বেকা খুশি হয়। বেকা ভাবে হাস ফাইনালি আমাদের সাথে থাকার চেষ্টা বা আমাদেরকে খুশি করার চেষ্টা করছে। তো বেকা তখন বলে, তুমি চাইলে তো আজকেও আমরা সন্ধ্যায় বাইরে যেতে পারি। বাট হাস বলে, আজকেও নয়, আজকে আমাকে একটা কাজ করতে হবে। তো বেকা বুঝতে পারে আজকেও একটা অ্যাসাসিনের কাজ করতে হবে, এই জন্য সে রাগ করে বেরিয়ে যায়। কিন্তু দেখো হাসটা কিন্তু আগের চেয়ে ধনী হয়েছে এই কাজ করেই, তাই তো দেখতে পাচ্ছ না কি দামি দামি গাড়ি কি বাড়ি। তো যাই হোক, এরপর আমরা দেখি হাস তার কাজের জায়গায় পৌঁছে গিয়েছে। তো হাস বাইরে গিয়ে একটা হোটেলের লবিতে বসেছিল, আর সেখান থেকে সে বারবার লিফটের দিকে তাকাচ্ছিল। তো কিছুক্ষণ পরে সে নিজেও লিফটে উঠে যায়, আর এরপর তার কাজ শেষ করে এসে পৌঁছায় ওই বারবারের কাছে, মিস্টার বারবারের কাছে। আর মিস্টার বারবার তাকে বলে, এত সময় কিভাবে লাগলো, তুমি তো কখনোই এত সময় নাও না। হাস তখন বলে, এই কাজ তোমার কাছে যতটা সহজ মনে হচ্ছে এটা মোটেও অতটা সহজ কাজ ছিল না। আমি যখন লিফটে গেলাম সেখানে 8-10 জনকে পেলাম, তাদের সবার কাছে অস্ত্র ছিল, সেখানে ফাইট হলো। এরপর আমি যখন ড্রাইভ নিয়ে বাইরে এলাম তখন আমি জানতে পারি শুধুমাত্র লিফটে না, বাইরেও অনেক লোক রয়েছে, তাদের কাছেও মেশিন গান টেশিন গান রয়েছে, তাদের সাথে ফাইট করতে হয়েছে। আর এখানেই শেষ নয়, ড্রাইভের পেছনে আরো 3টা গ্যাং ছিল। তো 2টা গ্যাংকে প্রথমে আমি খতম করি, তারপর 3 নম্বর গ্যাং আসে, যারা ছিল হচ্ছে মিশিট্যাক গ্যাং, এবং তাদের কাছে অনেক ভয়ঙ্কর হাতিয়ার ছিল। তাদের সাথে আমার কয়েক ঘন্টা লড়াই হয়। আমি যেখানে আসতে পেরেছি তাই তো বেশি, বাট বারবার বলে এতে আমার কিছুই যায় আসে না, মিশন সফল হয়েছে, কাজ শেষ হয়েছে, এটা আমার দেখার বিষয়। কিন্তু তুমি ভুলে যেও না তোমার উপর $3 কোটি ঋণ, আর এই কাজের মধ্যে দিয়ে আরো $8 লক্ষ আমি মাইনাস করছি, বাকি ডলার তোমাকে দ্রুত শোধ করতে হবে। তো এই কথা আমরা বুঝতে পারি যে ওই যে হাজ ফার্স্ট পার্টে যে একটা রাশিয়ান গ্যাংস্টারের $3 কোটি পুড়িয়ে দিয়েছিল, তো জন উইকের সিনেমার মতো এই সিনেমাতেও একটা গ্যাংস্টারদের সিন্ডিকেট রয়েছে। তো সেই হিসেবে পুরো সিন্ডিকেট ওর উপর বন্ডটি দিয়ে দিয়েছে। তো ওই বন্ডটি থেকে বাঁচতে ওর 3 কোটি টাকা পূরণ করতে হবে এবং বারবারের আন্ডারও রয়েছে। তো এর জন্য বাধ্যতামূলক হাসকে এখন এই আকাম কুকামগুলো করতে হচ্ছে। তবে এইসব মিশনে হাসের ঋণও শোধ হচ্ছে, সে কিছু বাড়তি টাকাও পাচ্ছে। তো যাই হোক, এখানে হাস বলে আমার কিছুদিনের জন্য ছুটির প্রয়োজন, আমি পরিবারের সাথে বাইরে যাব। বারবার তখন বলে এই ব্যাপারে আমার কোনো সমস্যা নেই, তুমি যাও ছুটি কাটাও, তবে তুমি এটা ভুলে যেও না তুমি কেমন মানুষ, তুমি ছুটি কাটানোর মোটেও যোগ্য নও। সমস্যা যে কোনো জায়গায় তোমার সাথে বেঁচে যেতে পারে এবং যে কোনো জায়গায় তোমাকে খুঁজে সমস্যা চলে যেতে পারে, তো হিসেব করে যেও। তো এইটুকু বলেই বারবার সেখান থেকে চলে যায়। আর এরপর হাস তার বাড়িতে ফেরত আসে এবং সে তার পরিবারকে একটা অ্যামিউজমেন্ট পার্কের ভিডিও দেখায়। আর ওই জায়গাটির নাম হচ্ছে প্লাম্বার বিন, ওই জায়গাটার জন্মস্থানও। তো ওই জায়গাটিতে অনেক কিছু ছিল যা দেখে ওর পুরো পরিবার এক্সাইটেড হয়ে যায়। আর তখন হাস তার বাচ্চাদেরকে বলে তোমাদের দাদাও আমাদের সাথে যাবে, কিন্তু এই কথাটা শুনে বাচ্চাদের পছন্দ হয় না। বাট হাস বলে, আমি যখন ছোট ছিলাম তখন প্রায় সেখানে আমার বাবার সাথে, মানে তোমার দাদার সাথে যেতাম, আমার শৈশব সেখানে কেটেছে, আমি বড় হয়েছি, আর তাই আমি চাই শেষবারের মতো আমি সেখানে তোমার দাদার সাথেই যাব। তো এটা নিয়েও তোমাদের কি সমস্যা? তো এই কথা শুনে বাচ্চারা মেনে নেয় এবং হাস এরপর তার পিতাকে কল করে। চিন্তা করো, এটা বাস্তব জীবনের একটা ব্যাপার। আমার সন্তানকে আমি বড় করতেছি, একদিন আমার সন্তানকে তার সন্তানের কাছ থেকে অনুমতি নিতে হবে আমার সাথে দেখা করবে কিনা। তো যাই হোক, এরপর আমরা হাসের পিতা ডেভিডকে দেখি। ভাই তার যে এন্ট্রি, ভাই মুখে সিগার জ্বালিয়ে, মনে করো তার বয়সে যদি মাইয়া আছে সবটা জ্বালিয়ে তারপর আসে। তো হাস এরপর তার পিতাকে বলে, আপনাকে সিগার ফেলে দিয়ে গাড়িতে উঠতে হবে। তো যাই হোক, চলতি পথে তারা পুরো রাস্তায় গান গাইতে থাকে। আর কয়েক ঘন্টা পর তারা পৌঁছে যায় প্লাম্বার বিনে এবং অনেক এক্সাইটেড হয়ে তারা প্রথমে যায় হচ্ছে ওয়াটার পার্কের দিকে। তবে সেখানকার রিসেপশনিস্ট জানায় যে আজকে ওয়াটার পার্ক বন্ধ, আজকে আপনারা ভেতরে যেতে পারবেন না, তবে এর বদলে আমরা আপনাদেরকে কিছু কুপন দিতে পারি যা দিয়ে আপনারা ফ্রি হটডগ খেতে পারবেন। তো এরপর তারা সেই কুপন নিয়ে পৌঁছায় একটা দোকানে যেখানে হটডগ দিচ্ছিল এই কুপনের বিপরীতে। আর তখনই হাসের নজর যায় দোকানের এক কোণের দিকে। আর এই দোকানটা ঠিক তেমনই রয়েছে আজ থেকে 30-40 বছর আগে যেমন ছিল। তো ওইখানে তাকিয়ে হাস তার নিজের শৈশব স্মরণ করে, মানে হাস যখন এর আগে এখানে আসতো তার সাথে তার সৎ ভাই হ্যারি থাকতো, আর এভাবেই দোকানের কোনায় বসে তারা দুজন হটডগ খেত। আর তাই হাস সেই কোনার দিকেই তাকিয়ে থাকে। আর এরপর আমরা দেখি সেই কোনায় আরো একজন অফিসার বসা রয়েছে। আর ওই পুলিশ অফিসারের মনে হয় যে হাস তাকেই দেখছে, আর এজন্য সে হাসকে সে জিজ্ঞাসা করে, এই তুই কি দেখছিস? মানে পৃথিবীর সব জায়গার পুলিশের ব্যবহার একরকম হয় আর কি। তো ওদের দুজনের কথাবার্তা তো তর্কাতর্কি চলে যায়। তবে হাসের তো মাথা গরম, হাস তো জানে হাস কি, এজন্য আর কথা না বাড়িয়ে পুলিশের যান ভিক্ষা দিয়েও চলে আসে। আর এরপর খাবার এনজয় করে তার পরিবারের সাথে। আর তারপর বাচ্চারা চলে যায় হচ্ছে গেমিং জোনে, যেখানে হাসের ছেলে ব্লেক যখন গেম খেলে সে অনেকগুলো কুপন জেতে, কিন্তু ব্লেক করে কি সেই কুপনগুলো নিজের কাছে না রেখে ওইখানে কিছু মেয়ে ছিল তাদেরকে দিয়ে দেয়। মানে বুঝতেই পারছো, মানে একটু ভাব দেখাচ্ছে। বাট এই ব্যাপারটা আবার ওই মেয়েগুলোর যে বয়ফ্রেন্ড ছিল তার পছন্দ হয় না। তার কাছে মনে হয় ব্লেক তার গার্লফ্রেন্ডকে লাইন মারার চেষ্টা করছে। তো সে করে কি ব্লেকের সামনে আসে এবং বলে আমার গার্লফ্রেন্ডের কাছে ক্ষমা চাও। তো ধীরে ধীরে ব্যাপারটা অনেক এগিয়ে যায়, বাট ব্লেক ক্ষমা চায় না। আর এখানে কিন্তু হাসের মেয়ে স্যামিও ছিল। তো ওই ছেলেটা করে কি রেগে ব্লেকের বোন স্যামির হাত থেকে খেলনা নিয়ে ছিঁড়ে ফেলে। আর এটা ব্লেকের একদম পছন্দ হয় না, মাথা গরম হয়ে যায় এবং সে করে কয় ছেলেটাকে সেই লেভেলে একটা পাঞ্চ মারে, মারামারি শুরু হয়ে যায়। আর এটা দেখে হাসও সেখানে পৌঁছে যায়। কিন্তু ওই পুরো গেমিং জোনের যে ম্যানেজার বা লোকজন ছিল তারা উল্টো হাসদের সাথে খারাপ ব্যবহার করা শুরু করে। মানে এমন একটা ভাবে ওই ছেলেকে তার আগে থেকে চেনে, অনেক দাম দেয়, ভয় পায় এবং তারা হাসদের টিটকারি করে বের হয়ে যেতে বলে। তো হাস এখানে মাথা ঠান্ডা করে, সে তার পরিবার নিয়ে বেরিয়ে যায়। কিন্তু লাস্টের দিকে ম্যানেজার তার লাইন ক্রস করে। ওরা যখন বের হয়ে যাচ্ছিল তখন হাসের মেয়ে স্যামির মাথায় টোকা মারে, মানে থাপড় দিয়ে বের করে দেয়। তো এইটা দেখে হাসের মাথা তো গরম হয়ে যায়। তারপর ও ঠান্ডা করে নিজের মাথা, তবে কোনোভাবে ও আর নিতে পারছে না। এবং এইটাই সিনেমার সবচেয়ে বেস্ট পার্ট, কোনোভাবে ও নিতে পারছে না। বাইরে আসার পরে ওর বউকে বলে তোমরা সামনে যাও, আমি ভেতরে একটা কিছু ফেলে এসেছি, ওটা নিয়ে আসছি। হাসের বউ তো বুঝতে পারে যে তার জামাইয়ের মাথা তো গরম হয়ে গেছে, ভিতরে সবটি শেষ হয়ে যাবে। তো ও নাও করে কিন্তু লাভ হয় না। হাঁস ভেতরে এসে সেকেন্ডের মধ্যে সবগুলোকে ধোলাই করা শুরু করে দেয় এবং এমন ভাবে মারতে থাকে যে আশেপাশে মানুষও ভয় পেয়ে যায়। আর লাস্টে যখন ম্যানেজারের পালা আসে তখন ম্যানেজারের মাথায় থাপড় মারতে মারতে ওর বারোটা বাজিয়ে দেয়। বাট তখনই এখানে আসে হচ্ছে তার ছেলে, মানে হাসের ছেলে, এবং হাসকে থামার জন্য অনেকবার বলে কিন্তু হাস থামে না। কিন্তু এরপর পুলিশ আসে, হাস এবং তার পুরো পরিবারকে পুলিশ স্টেশনে নিয়ে যায়। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই ব্লেক আর হাস বাইরে বসেছিল। তো ব্লেক এখানে তার বাবার অনেক প্রশংসা করে। ব্লেক বলে, বাবা তুমি যাই করেছো ভালো করেছো, খুব খুশি হয়েছি, ওদের সাথে এরকম করারই দরকার ছিল। তো এরপর পুলিশ ওদেরকে ভেতরে ডাকে। তো হাস যখন ভেতরে যায় তখন সে দেখতে পায় পুলিশের চেয়ারে অন্য একজন মানুষ বসে রয়েছে, যার নাম হচ্ছে ওয়েট। আর যেহেতু এই লোকটি পুলিশের মানে ওসির চেয়ারে বসে রয়েছে, ওসি দাঁড়িয়ে রয়েছে নিজে, তার মানে লোকটা এলাকার অনেক প্রভাবশালী। তো ওয়েট তখন হাসকে বলে, তোর ছেলে আমার ছেলেকে মেরেছিল, অনেক খারাপভাবে ওর হাতে জখম করেছে, এরপর তুই আবার ওইখানকার ম্যানেজারদের মেরেছিস, লোকদেরকে মেরেছিস। বাট হাস তখন ওই লোকটির দিকে তাকায়, চোখে চোখ তুলে তাকায় এবং বলে, ওই ম্যানেজার আমার মেয়ের মাথায় আঘাত করেছিল, তোমার যেমন তোমার ছেলের জন্য কষ্ট হচ্ছে, আমারও তো আমার পরিবারের জন্য সেম কষ্ট হয়, তাই না? আমার জায়গায় তুমি থাকলে তুমি কি করতে? তো এই কথা শুনে হোয়াইট শান্ত হয়ে যায় আর সে বলে, ঠিক আছে তোমরা চলে যেতে পারো। তো হাস তার পরিবারকে নিয়ে চলে আসতে থাকে। কিন্তু তখন ওই ওসি সাহেব মানে মেন পুলিশ, সে অন্য একটা পুলিশকে বলে, ওদের উপর নজর রাখ, আমার কাছে তো এদেরকে নর্মাল লাগছে না, ঠিক লাগছে না, ঘাপলা আছে। তো এরপর যখনই বাড়িতে এসে পৌঁছায় তখনই হাসের স্ত্রী বেকার উপর রেগে যায় এবং বলে, তুমি এখানেও মারপিট করতে গেলে কেন? এখানে কি মারপিট করতে এসেছো? তুমি কি মানুষকে জানাতে চাও তুমি কি, তুমি কি করো? আর তোমার ছেলেও একদমই তোমার মতো হয়ে যাচ্ছে, তুমি যেমন তোমার বাপের মতো হয়েছো তুমিও ছেলেকেও ওরকম বানাচ্ছ, আমি চাই না আমার ছেলে লড়াই ঝগড়া করুক। তো এটা বলার পরেই বেকার নজর পড়ে হচ্ছে ব্যাগের দিকে, আর সে বলে, তুমি কি এখানেও বন্দুক নিয়ে এসেছো? তো এরপর বেকার নিজেই ব্যাগ চেক করে আর ব্যাগ খুলতে একটা ওয়াইনের বোতল পায়। আর বোতলটা দেখে বেকার মনে পড়ে যায় যে এইটাই হচ্ছে সেই ব্র্যান্ডের বোতল, যখন তারা দুজন প্রথম দেখা করেছিল তখন ওয়াইন খেয়েছিল। তো এটা দেখার পরে ধীরে ধীরে বেকার শান্ত হয়, হাসকে জড়িয়ে ধরে আর তারপর দুজন একসাথে ওয়াইন খায়। ভাই what a premium life ভাই, I love wine. তো যাই হোক, এরপর বেকার হাস যখন নিজেদের বিছানায় শুয়েছিল তখন বেকা বলে, যেদিন আমি প্রথম তোমার সাথে দেখা করেছিলাম সেদিন থেকেই জানতাম যে তুমি কি করতে পারো, তুমি কি জিনিস। আর প্রথমবার তুমি যখন এসেছিলে তোমার পুরো শরীরে রক্ত মাখা ছিল, আর আমি এটাও বুঝেছিলাম যে রক্ত তোমারও নয়। মানে দেখছি এখন জামাই ফর্মে আছে, এখন পাম্পটি দিছে, বুঝছো? ফার্স্ট পার্টটাতে দেখলাম কিরকম দাম দিছিল। তো যাই হোক, পরের দিন তারা আবারও পৌঁছে যায় অ্যামিউজমেন্ট পার্কে, আর এখানে সব রকম গেম খেলতে শুরু করে। আর তারপর হাসের নজর পড়ে একটা পুলিশ কনস্টেবলের দিকে, যে ওদেরকে ভিডিও করছিল। তো হাস বোঝা যায় কিছু না কিছু তো ঘাপলা রয়েছে। তো এরপর হাস যখন তার পরিবার নিয়ে বোট রাইডের জন্য যায় তখন হাস খেয়াল করে সেই পুলিশ কিছু গুন্ডা নিয়ে তাদের দিকে আসছে। তো হাস তখন তার পুরো পরিবারকে একটা বোটে বসিয়ে দিয়ে বলে, আমার পেট ঠিক লাগছে না, তোমরা যাও, আমি এখানে অপেক্ষা করছি। তো এরপর হাস করে কি অন্য একটা বোটে এসে ওঠে, আর তখন সেই পুলিশের গুন্ডারাও সেই বোটে ওঠে। তো বোট ছেড়ে যাওয়ার পরে পুলিশ বলে, তোদের তো এখান থেকে চলে যাওয়া উচিত ছিল, তোরা তারপরেও এখানে আসিস, তোদের জানের ভয় নাই। তো এরপর হাসের উপর তারা আক্রমণ করে, কিন্তু হাস সবাইকে পাগলা ধোলা দিতে শুরু করে, এক এক করে মনে করো রাম কেলানি দেয়। আর এছাড়াও বোটে আরো এক লোক ছিল, বাট ওদের কানে হেডফোন ছিল, ওরা বুঝতে পারছিল না। তো যাই হোক, পিটানির পরে সবার লাস্টে পুলিশের সাথে মারপিট হয়, কিন্তু পুলিশ করে একটা চাকু বের করে হাঁসের দিকে হামলা করে, আর এতে হাঁসের একটা আঙুল কেটে যায়, ওর আঙুল দ্বিখণ্ড হয়ে যায়। তো আঙুল যখন উঠাতে যায় সে আঙুলটা পড়ে যায় পানিতে, আর সাথে সাথে আঙুলটা একটা মাছ খেয়ে নেয়। তো এরপর গুন্ডার পুলিশরা মিলে হাঁসকে পানিতে ফেলে দেয়। আর তারপর সব গুন্ডা উঠে পুলিশকে বলে, হ্যাঁ বেটা, তুমি না বলেছিল একটা সাধারণ মানুষ, ও তো সাধারণ মানুষ নয়, খুবই ভয়ঙ্কর, আরেকটু হলে তো আমাদের মেরে দিত। আর তখনই হাঁস করে কি বোর্ডে তার আঙ্গুলটা নিয়ে চলে এসেছে, ওই কাটা আঙুলটুক নিয়ে, এবং অনেক বেশি এবার রাগা এবং ভয়ঙ্কর ভাবে সবটিকে কেলিয়ে দেয়। আর এত কিছুর পরে হাস আবার ফিরে আসে, আর ফিরে এসে কল করে তার ভাই হ্যারিকে, আর হ্যারিকে জানায় আমি আমার পুরনো শহরে ফিরে এসেছি, কিন্তু এখানকার সবকিছু তো বদলে গিয়েছে। আর এখানে একটা বিষয় উল্লেখ্য, এই হ্যারিরও কিন্তু ব্যাকস্টোরি রয়েছে। হ্যারি এবং হাস তারা দুই ভাই ইউএস গভর্নমেন্টের জন্য ব্ল্যাক অপস বা ইন্টেলিজেন্স অপারেটিভ হিসেবে কাজ করতো, কিন্তু অফিসিয়ালি তাকে মৃত ঘোষণা করা হয়, কিন্তু অ্যাকচুয়ালি সে ইচ্ছে করে আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছে এবং গোপনে কাজ চালিয়ে যাচ্ছিল, এবং সেও মাফিয়া গ্রুপের সাথে বর্তমানে জড়িত এবং তার কাজই হচ্ছে তার ভাইয়ের উপর নজর রাখে এবং তার ভাইকে বা ভাইয়ের ফ্যামিলিকে সেফটি দেওয়া। তো যাই হোক, হ্যারি যখন এই কথা শুনতে পায়, হ্যারি বলে হ্যাঁ ভাই, এখানকার সবকিছুই বদলে গিয়েছে, এখানকার মানুষ এখন আর ফ্রেন্ডলি নয়, এই এলাকাটা এখন একটা মাফিয়া সিন্ডিকেটের কবজায় চলে, এখানে স্মাগলিং এর কালো ধান্দা চলে, আর এই কারণে এখানে কেউ আর ছুটি কাটাতে আসে না। তো তখন হাসের মনে হয় আমি একটু বেশি করে ফেলেছি, এই জায়গাটা থেকে চুপচাপ চলে গেলেই ভালো হতো, এমন ঝামেলা জড়ালাম ফ্যামিলি আবারও বিপদে পড়ে গেল। আর এরপর আমরা ওই ওসি সাহেবকে দেখি যে এসেছে হোয়াইটের কাছে, আর এই লোকগুলো একটা কার্গো শিপ করে ড্রাগস বাইরে পাঠাবে, আর তাদের ড্রাগস গুলো রাখা ছিল। আর তারপর পুলিশের কাছে সেই পুলিশের কল আসে যাকে হাস মেরেছে, সে এখন হসপিটালে ভর্তি। আর সে ফোনে জানায় যে ওই লোকটি অনেক ভয়ঙ্কর, ও কোনো সাধারণ টুরিস্ট নয়, ওকে টুরিস্ট ভেবে ভুল করে ফেলেছি আমরা। তো এটা শুনে ওসি সাহেবও চিন্তায় পড়ে যায়। আর এরপর আমরা দেখি হাস সরাসরি কল করে বারবার কাছে এবং বারবারাকে বলে প্লাম্বার বিনের ব্যাপারে আমাকে সবকিছু বলো, মানে এই এলাকা সম্পর্কে। তো বারবার জানায় সেখানে সবকিছুর কবজা রয়েছে লিন্ডিনা নামের একজন মহিলার উপরে, এবং ওখানকার সে সবচেয়ে বড় মাফিয়া, সব ধান্দা সেই করে, তার বিপরীতে ওই এলাকায় কথা বলার মতো কারো সাহস নেই, এবং তার বিপরীতে যদি কেউ কথা বলে এবং তার কাজে যদি কেউ বাধা দেয় তার মৃত্যু নিশ্চিত। তুমি যেখানেই বলো সেখানে গিয়ে তোমাকে খুঁজে বের করে মারবে। তো ওইখানে যদি তুমি তার কোনো লোকের সাথে গড়বড় করে থাকো দ্রুত সেখান থেকে পালাও, নয়তো কাছে গিয়ে ক্ষমা চাও, মামলা সমাধান করো, ওরা কখনোই কারোর পিছু ছাড়ে না। আর এরপর আমরা ওয়েটকে দেখি যে কল করে লেন্ডিনার কাছে, আর সে লেন্ডিনাকে বলে আমি লাস্ট কার্গো শিপিং পাঠিয়ে দিয়েছি, বাট এখন থেকে আমি আর তোমার কাজ করবো না, তোমার পিতার কাছ থেকে যত ঋণ আমি নিয়েছিলাম সব শোধ হয়ে গিয়েছে। বাট লেন্ডিনা বলে আমার বিজনেস এইভাবে কাজ করে না, আমার ঋণ কখনোই শোধ হয় না, তোকে সারা জীবন আমার জন্যই কাজ করতে হবে। বাট তখন ওয়েট কোনো কথা না বলে কল কেটে দেয়। আর এতে লেন্ডিনা তো রেগে যায় এবং সরাসরি কল করে ওসি সাহেবকে এবং বলে ওয়েটের সবচেয়ে স্পেশাল বা পছন্দের কি আছে সেটা আমার কাছে নিয়ে আসো, তাকে বোঝাতে হবে যে এই শহরের বসকে। তো এরপর সেই পুলিশ অফিসার OC সাহেব করে কি ওয়েটের ছেলে ম্যাক্সকে কিডন্যাপ করে নিয়ে আসে এবং ম্যাক্সকে লেনদেনের কাছে যখন নিয়ে যাবে তার আগে হাস চলে আসে। আর এখানে এসে হাস করে কি সেখানে থাকা টাকার বান্ডেলের উপর তেল ঢেলে দেয় আর লাইটার জ্বালিয়ে হুমকি দেয়, এক ঝাটকায় তোদের সবাইকে শেষ করে দেবো, তোদের সহ তোদের যত শিপমেন্ট যত টাকা সব পুড়িয়ে দেবো, কিন্তু একটা শর্তে পোড়াবো না, যদি আমার পরিবারের দিকে তোরা না তাকাস। তখন পুলিশ অফিসার বলে ভাই বিশ্বাস করো তোমার পরিবারের পেছনে আমরা আর পড়বো না, কিন্তু তুমি বাকি লোকদের সাথে যা করেছো সেটার গ্যারান্টি আমি দিতে পারছি না, মানে অন্য কেউ করলে করতে পারে, আমি এই শহরের মালিক না, আমার উপরও বস আছে, তবে সবচেয়ে ভালো হয় তুমি এখন এখান থেকে যেতে পারো। তো এরপর হাস চলে যেতে শুরু করে আর তখনই ম্যাক্সের আওয়াজ শুনতে পায়, মানে ওই যে ওয়েটের ছেলে। তো হাস তখন ওই শব্দ অতটা গুরুত্ব না দিয়ে বাইরে চলে আসে এবং গাড়ি নিয়ে টানও দেয়, কিন্তু আবার ও পেছনে চলে আসে, মানে ও বুঝতে পেরেছে ওটা ওয়াইটের ছেলে হাসি রয়েছে, ওকে দেখে এসেছে, তো ও চায় না মারা পড়ুক একটা বাচ্চা ছেলে, কারণ ও নিজেও তো একটা বাবা। আর তাছাড়া ওয়েটও কিন্তু হাসদের ছেড়ে দিয়েছিল যে আমার ছেলেকে মেরেছো অমুক করেছো সমস্যা নেই, যাও হয়েছে যা হয়েছে হয়েছে। তো যাক ভেতরে গিয়ে হাস এক এক করে সবাইকে মারতে শুরু করে, চারদিক থেকে গুলি আসতে শুরু করে, কিন্তু বেশিরভাগ লোককে হাস ঘায়াল করে ফেলে। আর তখনই উপরে একটা স্পার্ক হয়, আর স্পার্কের কারণে আগুনের রশ্মি এসে টাকার বান্ডেলের উপরে পড়ে, যেখান থেকে তো আগে থেকে তেল ঢালা ছিল, এবং এর ফলে পুরো ফ্যাক্টরিতে আগুন লাগে, একটা ব্লাস্ট হয়, টাকা পয়সা মালটাল মানে মাদক মুদক সব শেষ। তো এটা দেখে সবাই ভয় পেয়ে পালিয়ে যায়। আর হাচও ম্যাক্সকে নিয়ে নিজের গাড়িতে বসে সেখান থেকে চলে আসে। আর এরপর এই খবর পৌঁছায় সোজা মাফিয়া বস লেন্ডিনার কাছে। আর সে যখন জানতে পারে তার 10 কোটি টাকার লোকসান হয়েছে, লেন্ডিনা তো পাগল হয়ে যায়, মানে 10 কোটি ডলার আর কি। এবং সে বলে কে করেছে এটা বের কর। তো এর কয়েক মিনিটের মধ্যে লেন্ডিনার হাতে প্রথমবারের মতো হাচের প্রোফাইল আসে, প্রোফাইল না মানে ওর সম্পর্কে ছবি আসে। তো জানতে পারে হাস তার পুরো পরিবার নিয়ে এই শহরে বেড়াতে এসেছে টুরিস্ট হিসেবে। তো লেন্ডিনা তখনই পুলিশ অফিসারকে কল করে ওই লোকটিকে ওর সম্পর্কে খোঁজ বের করো। কিন্তু অফিসার জানায় আমি এত কিছু তো জানি না, ওই লোকটা অনেক ভয়ঙ্কর, ও মনে হয় কোনো সাধারণ মানুষ নয়। তো লেন্ডিনা তখন বলে যত ভয়ঙ্কর হোক না কেন নিজের পুরো ফোর্স রেডি করো, আমি চাই না লোকটি বেঁচে থাকুক। আর অন্যদিকে হাস করে কি ম্যাক্সকে নিয়ে পৌঁছায় তার পুরনো বাড়িতে, মানে ওর বাবার বাড়িতে, যেখানে ওর পুরো পরিবার ছিল। তো ব্ল্যাক যখনই ম্যাক্সকে দেখে ও তো প্রথমে রাগে, কিন্তু পরে এসে হাত মেলায়, দুজনের বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু এসবের মধ্যে বেকা অনেক রেগে যায়। বেকা বলে তুমি আবার কি করেছো, এই ছেলেটাকে এখানে কেন নিয়ে এসেছো, মানে আবার কোন একটা ঘটনা শুরু করেছো, আবার কোন একটা লড়াই হবে তাই না? হাস তখন বলে দেখো যাই হোক না কেন যা ঘটে গিয়েছে এখন আর পেছু ফেরার কোনো সুযোগই নেই, তবে আমি চাই এসবের মধ্যে তোমাদের কিছু হোক, তুমি বাচ্চাদের নিয়ে এখান থেকে চলে যাও। বেকা বলে তুমি এসব কি বলছো, আমি তোমাকে না নিয়ে কোথাও যাব না, আমি তোমার স্ত্রী আর তুমি আমার বাচ্চাদের বাবা, তোমাকে এমন বিপদে রেখে আমি একা চলে যাব? যাই হয়ে যাক না কেন একসাথে যাব, তবে তুমি হেরে এসো না। ভাই পুরা গরম টাইপ সিনেমা। তো যাই হোক এরপর হাস করে কি ওয়েটের কাছে যায়, আর ওয়েট হাসকে দেখে তো ওকে মারতে গিয়ে আসে, আর তখন হাস ওকে উল্টো মারে এবং শান্ত করিয়ে বলে এই আমাকে কেন তুমি মারতে আসছো? ওয়েট বলে তুমি আমার ছেলেকে কিডন্যাপ করিয়েছো, ফ্যাক্টরিতে আগুন দিয়েছো। হাস তখন ওকে পুরো ঘটনা খুলে বলে যে তোমার ছেলেকে ল্যান্ডিনা কিডন্যাপ করিয়েছে, আমি উল্টো বাঁচিয়ে নিয়ে এসেছি এবং তোমাদেরই মারার জন্য বর্তমানে ল্যান্ডিনা অর্ডার দিয়েছে, আমি যদি না থাকতাম তোমার ছেলে আজকে জীবিতই থাকতো না। তো এরপর ওয়েট পুরো বিষয়টা বুঝতে পারে, আর তখন সে হাসকে বলে যদি এটাই হয়ে থাকে, তুমি যদি ওর ফ্যাক্টরি পুড়িয়ে থাকো, লোকদের মেরে থাকো, লেন্ডিনা তো এবার তোমার পিছু নেবে। লেন্ডিনা এসবের পরে কোনোভাবে চুপ থাকবে না, আর তার কাছে পুরো আর্মি ফোর্স রয়েছে, যখন তখন তোমার উপর হামলা হতে পারে। তবে এখন তুমি আর একা নও, তুমি আমার ছেলেকে বাঁচিয়েছো, আমিও এবার তোমার সাথে আছি, চলো আমরা একসাথে ওর মোকাবেলা করবো। তো এরপর ওয়েট করে কি হাসকে তার হাতিয়ারের কালেকশন দেখায়, আর তখন হাস বলে ঠিক আছে তাহলে এবার খেলা শুরু করো, প্ল্যানিং শুরু করো, প্ল্যানিং করে খেলতে হবে। তো এরপর তার আসা হচ্ছে অ্যামিউজমেন্ট পার্কে, পুরো জায়গা খালি করায়। আর তারপর এইখানে চলে আসে হ্যারিও, আর আমাদের বুইরা দাদা তো আছেই, তোমরা তো জানোই হ্যারিও খুব দুর্ধর্ষ। তো যাই হোক তিনজনে মিলে পার্কের চারিদিকে ফাঁদ পেতে, মানে এই সিনেমার যে সিস্টেম গত পর্বে আমরা এরকম দেখেছি, এবং কোনায় কোনায় বন্দুক, কোনায় কোনায় বোম, কোনায় কোনায় মাইন এবং বিভিন্ন ফাঁদ পেতে রেখে দেয়। মানে এইখানে যদি কেউ আসে জীবিত আর ফিরতে পারবে না। এবং হাস একটা কুকুরও বাইরে আনে এবং তাকেও নিজেদের দলে নিয়ে নেয়। আর অন্যদিকে আমরা লেন্ডিনাকে দেখি যে তার পুরো ফোর্স নিয়েই পার্কের দিকে আসছিল। তো গাড়িতে লেন্ডিনার একটা লোক হাসের পুরনো বাড়ি সম্পর্কে খোঁজ বের করেছে আর বলে যে ওইখানে হয়তো ওর বাকি পরিবার থাকতে পারে। তো লেন্ডিনা বলে যাও সেখানে যাও, ওর পরিবারের একজনও যেন বেঁচে না থাকে, কচু কাটা করবে। আর এইদিকে আমরা হাসের পুরনো বাড়িটা দেখি যেখানে বেকার তার দুই বাচ্চা ছিল, আর ওইখানে ম্যাক্সও ছিল। তো বেকা এখানে বুঝতে পারে ঘটনা একটা ঘটবে, আক্রমণ আমাদের উপর হতেই পারে। আর তখন ওর চোখ পড়ে বন্দুকের দিকে, মানে চিন্তা করো বেকাও কিন্তু এখন বিগড়ে যাচ্ছে। আর তখন বেকা তার বড় ছেলে ব্লেককে বলে সময় এসেছে ব্লেক, তুমিও বন্দুক ধরো, যাই হয়ে যাক না কেন আমরা কাউকেই জীবিত ছাড়বো না। ওরাও করে কি লড়াইয়ের প্রস্তুতি নেয়। আর এইদিকে পুলিশ অফিসার যায় হচ্ছে পার্কে, যেখানে হাস আর ওয়েট রয়েছে। তো পুলিশ অফিসার বলে, এই শহর এখনো আমার আন্ডারে, আমি চাই না এই শহরে শ্মশান হোক, তোমরা দুজন তোমাদের বন্দুক আমাকে দিয়ে দাও, লড়াই এখানে শেষ হয়ে যাক, মাপ টাপ চাও মাপ করে দেবে। বাট হাস আর ওয়াইট জানতো এই লড়াই শেষ হবে না, সারেন্ডার করলে মরতে হবে। তো তারা বলে তুই যা পারিস কর। তো তখন অফিসার বলে ঠিক আছে, এখানে এখন যা হবে আমাকে দোষ দিও না। তো এটা বলে সে চলে যেতে লাগে। বাট তখনই লেন্ডিনা বলে ওই ওসিকে গুলি করে মার, ওর কাজ করতে পারে নাই কেন। তো ল্যান্ডিনার লোকেরা ওসিকেই গুলি করে ঝাঁঝরা করে দেয়। আর ততক্ষণে হাস আর ওয়াইটও প্রস্তুত হয়ে যায়। তো ওয়াইট প্রথমে একটা হ্যামার হামলা চালায়, যার ফলে সবগুলো ট্র্যাপ বা ফাঁদ অ্যাক্টিভেট হয়ে যায়। আর এরপর এক এক করে ল্যান্ডিনার লোকেরা যখন ভেতরে আসে, ওরা জানো না কোথাও কোন দিকে কি ফাঁদ পাতা রয়েছে, কি জাল ছিটিয়ে রেখেছে হাস আর ওয়াইট। এবং একের পর এক লোক আসতেই ওদেরকে মারতেই থাকে, মরতেই থাকে। আর এরপর আমরা দেখি হাস বাকি সবাইকে নিয়ে পৌঁছে একটা মিরর রুমে, যেখানে ওই ফোর্সের লোকেরা বুঝতেই পারে না হাস কোথায় রয়েছে। চারিদিকে খালি হাসকেই দেখে, কিন্তু গুলি তো চালায় কিন্তু লাভ হয় না। এবং এমন একটা সিস্টেমে বোম রেখেছিল, ওই ব্লাস্টে সবাই মারা যায়। আর অন্যদিকে হোয়াইট বাকিদের নিয়ে যায় হচ্ছে বল পিটে। তো ওরা যখন বল পিটে লাভ দেয়, ওদের আন্দাজও ছিল না যে নিচে ল্যান্ডমাইন রয়েছে। তো যখনই ওরা বল পিটে নামে, ল্যান্ডমাইন ব্লাস্টে ওরা মারা যায়। আর এরই মধ্যে পালাতে গিয়ে হোয়াইটের পায়ে একটা গুলি লাগে। আর ওই সময় আমরা অন্যদিকে হাসকে দেখি যে আরো কিছু ফোর্সের লোকদেরকে নিয়ে দোলনার সাইডে নিয়ে এসেছে এবং ওখানে অনেকগুলো চাকু বিছিয়ে রাখা ছিল, যার ফলে ফোর্সের লোকেরা ঘায়েল হয়ে যায়। আর তারপর কিছু লোকেদের নিয়ে যায় স্লাইডে, সেখানেও ফাঁদ পেতে রেখেছিল এবং সবকিছু ওদের প্ল্যান মোতাবেক হচ্ছিল। আর এরপর যখন আরো লোক এগিয়ে আসে, ওদের আইডিয়াও ছিল না যে হাসের বাপ বুইরা ডেভিড মানে দাদা সাহেব এখনো বড় লেভেলে একটা মেশিন গান নিয়ে রেডি রয়েছে এবং তার ওরা বাকি সবটির চেয়ে আরো বেশি। তো ডেভিড করে কি গুলি দিয়ে সবগুলোকে ঝাঁঝরা করে দেয়। কিন্তু এইদিকে লেন্ডিনার অন্য একটা ইউনিট গিয়ে পৌঁছে যায় হচ্ছে হাসের পুরনো বাড়িতে, যেখানে ওর ফ্যামিলি রয়েছে। তো ওরা তো যাচ্ছে, কিন্তু ওই দিকে আবার ওদের ব্যাকআপের জন্য আসে হচ্ছে হাসের ভাই সৎ ভাই হ্যারি, আর সাথে ওর ভাবি বেকাও তো রয়েছে। তো তারা করে কি শত্রুপক্ষের সাথে ফাইট শুরু করে, মানে ওরা তো আগে থেকে প্রস্তুত ছিল, লাশ বিছিয়ে ফেলে। আর এইদিকে শেষে লেন্ডিনার একটা লোকই বেঁচে থাকে, যারা আর কি হাসের ফ্যামিলিকে মারতে গিয়েছিল, তার নাম হচ্ছে কার্তোস। তো কার্তোস তরোয়াল বের করে, বাট হ্যারিও তখন তার স্পেশাল নিনজা তরোয়াল বের করে। মানে সম্প্রতি হ্যারি জাপান থেকে নিনজা ট্রেনিং করে এসেছে, তো সেই লেভেলের ফাইট হয় এবং এইখানে কার্তোস টিকতেই পারে না। হ্যারি প্রথমে তার তরোয়ালের টুকরো করে ফেলে এবং তারপর বন্দুক এবং সর্বশেষ ওর মাথা। কিন্তু এর মধ্যে একজন কোন রকমে বাড়িতে ঢুকতে সক্ষম হয়েছিল, তবে ব্লেক ওকে সিপ দিয়ে মেরে দিয়েছে। তো হ্যারি যখন শব্দ পেয়ে ভেতরে আসে ভয় পেয়ে দেখতে পায় ভাতিজা আরেকজনকে মেরে ফেলছে। তো ব্লেক তখন বলে, ভাইস্তে তোর পাছায় পড়বো মাইস্তে, সেই ভালো একটা কাজ করেছিস। আর অন্যদিকে আমরা পার্কের মধ্যে হাসকে দেখি, তার দিকে একের পর এক লোক আসতেই থাকে। তো সবাইকে মেরে হাস যখন সামনে এগিয়ে যায় তখন সামনে আসে ল্যান্ডিনা এবং ল্যান্ডিনা বলে, ঠিক আছে ভালো, তুমি অনেক ভালো পারফরমেন্স করেছো, এবার একটা আসল ফাইট করো। তো এরপর দুইটা মেয়েকে পাঠানো হয় যারা খুবই প্রফেশনাল মার্শাল আর্ট, মনে করো বড় ধরনের কিলার, এবং দুজনেই হাসকে মেরে নিচে শুয়ে দেয়। আর এরপর মেয়ে দুইটি যখন হাসকে শুট করতে যাবে তার আগেই ওয়েট করে কি ওদের দুজনকে শুট করে নিচে ফেলে দেয়। আর তখনই লেন্ডিনা এসে করে কি ওয়াইটকে আটকে ফেলে এবং এরপর যায় হাসের কাছে এবং হাসকে ছুরি ঢুকিয়ে দিয়ে বলে, আহ তুমি এখন মরবে। আর এরপর যখন ওকে হাসের বুকে ছুরি একবারে পুরোপুরি ঢুকিয়ে দেবে, তার আগে এখানে অস্ত্র নিয়ে আসা হচ্ছে হাসের বউ বেকা এবং লেন্ডিনার চোখে শুট করে দেয়। আর এখানে লেন্ডিনার মৃত্যু হয়ে যায়। তবে তারপরও লেন্ডিনার অনেক লোক বেঁচে ছিল এবং তারা চলে আসে এবং এরপর ডেভিড করে কি মানে আমাদের দাদা সাহেব সে করে কি নিজের ফাইনাল কামটা করে আর কি, সে সবচেয়ে বড় বোমটা ব্লাস্ট করে, একবারে যতগুলো লেন্ডিনার লোক ছিল সব তো মারা যায়, কিন্তু ওই বোমের ভয়াবহতা এত ছিল যে বেকা আর হাসও বাঁচার জন্য পানিতে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু হাস তো মনে করে এমনি অসুস্থ, ও তো ছুরি খেয়েছে, এত গুলি খেয়েছে, ও তো অজ্ঞান হয়ে যাচ্ছিল। বাট তখন বেকা এসে হাসকে কিস করে এবং পানির বাইরে নিয়ে আসে, আর তখন FBI এসে ওদেরকে ধরে ফেলে। তো এরপর সেই সিন আমাদের দেখানো হয় যেটা আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। তো FBI agent হাসের বিরুদ্ধে যখন অ্যাকশন নেবে তার আগেই উপর লেভেল থেকে একটা কল আসে এবং তাদেরকে হুকুম দেওয়া হয় ওকে ছেড়ে দাও, ওদের দুজনকে ছেড়ে দাও। তো এর ফলে FBI agent আর কিছুই করতে পারে না এবং ওদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়। আর এই কলটা অবশ্যই বুঝতেই পারছো বারবার করিয়েছে, সেটা টাকা খরচ করে হোক, লবিং করে হোক, ক্ষমতা ই করে হোক। তো যাই হোক, হাস আর বেকা সেখান থেকে ফিরে আসে তাদের পরিবারের কাছে। তারা তাদের পরিবারের সাথে অনেক খুশি এবং আনন্দ কাটাতে থাকে এবং এরপর যদি এই পরিবারে আরো কোনো আঘাত আসে সেটার প্রস্তুতি তো হয়েই গেল। তো বুঝতেই পারছো এটার পার্ট 3 যদি আসে সেটা আরো মারাত্মক হবে ভাই। ফার্স্ট পার্টের চেয়ে সেকেন্ড পার্ট আরো বেশি বেটার ছিল। তো যাই হোক, কেমন লাগলো সিনেমাটি কমেন্ট অবশ্যই জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, বাই।